ইউটিউবে চাইলে কি ভাইরাল হওয়া যায়? এতদিন ধরে কাজ করছি, এখনও পর্যন্ত তো ভাইরালই হতে পারলাম না। আর ভাইরালের বিষয় নিয়েই বা কী কথা আজ আমি বলবো জানি না। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখান থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। বাইরে যেহেতু রোদ উঠেছে, তো এখানে মানি প্লান্টের গাছটা আর পুদিনা পাতার গাছটা একটু বারান্দায় দিয়ে আসলাম। তো রুমালগুলো যেহেতু শুকিয়ে গিয়েছে, রুমালগুলো আরও এভাবে ভাঁজ করা হয়নি, তো এগুলোকে আবারও সকালবেলা একটু ভালো করে কড়া রোদে শুকিয়ে নিয়েছি। এখন রুমালগুলোকে খুব সুন্দর করে ভাঁজ করে এই ঝুড়িটার মধ্যে রেখে দিব। ভিডিও শুরুতে আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে একটা রিকোয়েস্ট করব যে প্লিজ আপনারা কেউ ভিডিওটি টেনে টেনে দেখবেন না। ভিডিও স্কিপ করে দেখলে এতে কিন্তু আমার অনেকটা ক্ষতি হয়ে যায়। যার যতটুকু ভালো লাগবে ন্যূনতম একটা ওয়াচ টাইম দিয়ে আশা করছি আমার আপুরা কিংবা ভাইয়ারা ভিডিও থেকে বের হবেন। কারণ একটা ভিডিও বানাতে না আসলে আমাদের কিন্তু অনেকটা কষ্ট হয়। আসলে আমরা যারা একটা কন্টেন্ট তৈরি করি, তো একটা কন্টেন্ট তৈরি করতে গেলে সেখানে কিন্তু অনেকটা সময় আমাদেরকে দিতে হয়। আর এত কষ্ট করে একটা ভিডিও দেবার পর সেই ভিডিওটাকে যদি আপনারা টেনে হিঁচড়ে দেখেন, তখন কিন্তু সত্যি আর ভালো লাগে না, মনটা একেবারেই খারাপ হয়ে যায়। তাই আমার সকল আপু ভাইয়াদেরকে বলবো যে প্লিজ কেউ ভিডিওটি টেনে টেনে দেখবেন না, আর অবশ্যই একটি লাইক দিয়ে দেখবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের কাছে এতটুকু ভালো লেগে যায়, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। যাই হোক, ভিডিও শুরুতে কথাগুলো বললাম, কারণ দেখা যায় কি অনেক আপুরাই কিন্তু ভিডিওগুলো টেনে হিঁচড়ে দেখেন বা অনেকে ভিডিও না দেখে ভিডিও ছাড়ার সাথে সাথে এসে অনেকে একটা কমেন্ট করে তারপর আবার চলে যান। তো সেই সকল আপুদের উদ্দেশ্যে আর কি বললাম। তো যাই হোক, খুব সুন্দর করে রুমালগুলো ভাঁজ করা হয়ে গিয়েছে। আর এদিকে যে এই যে কন্টেনারগুলো ধুয়ে দিয়েছিলাম, তো এগুলোর মধ্যে এখন আমি আটা রিফিল করব, মুড়ি রিফিল করব। তো চিন্তা করলাম যে রিফিলের কাজগুলো আগে করে ফেলি, নাস্তাটা না হয় একটু পরেই খাই। আমার ভালোবাসার আপুরা সবসময় আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, যদিও কমেন্টগুলো আমি সময়ের অভাবে ওইভাবে বলতে পারি না। আসলে দেখা যায় কি একটা কমেন্ট পড়তে গেলে না, তখন দেখা যায় ভিডিও রিলেটেড বা ওই কাজের বিষয়ে তেমন আর কোনো কথা বলা হয় না।
এই কারণে কিন্তু দেখা যায় দুই একটা কমেন্ট পড়িয়ে আবারও অনেক কমেন্ট স্কিপ করে চলে যায়। আশা করছি আমার ভালোবাসার আপুরা এই বিষয়টা বুঝতে পারবেন। তো আমার কিন্তু আটা ফুরিয়ে যাওয়ার পর আমি সাথে সাথে কন্টেনারগুলো এভাবে ধুয়ে ফেলি, তারপর এগুলোকে ভালো করে রোদে শুকিয়ে আবার নতুন করে রিফিল করি। তো আমি কিন্তু প্রত্যেকটা কন্টেনারই খালি হওয়ার পর একটা একটা করে আর কি ধুয়ে এভাবে রেখে দেই। তো এতে করে দেখা যায় কি, যখন যে জিনিসটা নতুন করে রিফিল করি সেটা নিজের কাছে অন্যরকম কিন্তু একটা ভালো লাগা কাজ করে। আসলে কি, সংসার হচ্ছে ভালোবাসার জায়গা। এই জায়গাতে আপনি যত ভালোবেসে সংসারটাকে মনের মাধুরী মিশিয়ে যত কাজ করবেন, দেখবেন যে ততই আপনার কাছে অন্যরকম একটা ভালো লাগা কাজ করছে। তো আমি দেখেছি যে আমি যে সকল আপুদের ভিডিওগুলো দেখি, এই সকল আপুরা এতটা সাংসারিক, কি বলবো যে হিসেব দিকে হিসাব কিতাব বলেন, তারপরে সংসারের দিক দিয়ে বলেন, আর কি এতটা পরিপাটি করে তারা সংসারটাকে পরিচালনা করে। আসলে আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই যে এই আপুদের মাথায় কত যে বুদ্ধি। তো সত্যি কথা বলতে আমি মাঝে মাঝে না, আমি নিজেও যদি আমার নিজের সংসারে হাট বাজার বা এটা সেটা কেনাকাটা বলেন, আমি বেশিরভাগ কিন্তু একা একাই করে থাকি। আগে দেখা যায় জবার আব্বু আমাকে সময় দিত, এখন কিন্তু সেই সময়টা সে আর দিতে পারে না, যেহেতু তার কর্মস্থলটা এতটা দূরে। তো তার ইচ্ছেও যদি থাকে সে আমাকে সাথে নিয়ে হাট বাজার করবে, তো সেটা কিন্তু সে আর পারে না। আর এ কারণে কিন্তু আমিও তাকে আর তেমন একটা জোরাজুরি করি না। তবে হ্যাঁ, একা হাট বাজার করতে গেলে আমার একটু কষ্ট হয়ে যায়। তো সে সাথে থাকলে কিন্তু আমি একটু নিজে আরাম পাই আর কি। তো এদিক থেকে আমি এই যে মুড়িটাও রিফিল করে নিলাম আর খুব সুন্দর করে চালনিটা পরিষ্কার করে রাখলাম। এখন মুড়িটা জায়গা মতো রেখে দিব আর কাউন্টার টপটাও একটু পরিষ্কার করে ফেলবো। একটা সংসার জীবনে একটা মেয়েকে কিন্তু যথেষ্ট ধৈর্যবান হতে হয়, ধৈর্য ধরতে হয়। আসলে কি, সংসার এমন একটা জায়গায়, এখানে যে পুরো পাঁচটা দিয়ে একটা মেয়ে সুখী তা কিন্তু কখনো হয় না। দেখবেন যে আল্লাহ তাআলা কোনো না কোনো দিক থেকে তাকে কোনো না কোনো কিছুর অপূর্ণতা দিয়ে রেখেছেন। আর সুখী হতে গেলে সব কিছুর ঊর্ধ্বে আপনাকে ধৈর্য ধরতে হবে। যখন যেটাই হোক লাইফে সেটাকেই আলহামদুলিল্লাহ বলে মেনে নিতে হবে। তো এরই নাম হচ্ছে সংসার। আর লাইফে দেখা যায় কত কী যে হয়ে যায় একটা সংসারে, তো তখন কিন্তু মাঝে মাঝে অনেক মন খারাপ হয়ে যায় বা মন খারাপ করে ফেলি। তখন মনে হয় যে কিসের সংসার, কিসের বাচ্চা কাচ্চা, সংসারই করব না। আবার যখন সংসারের দিকে তাকাই, এই জিনিসগুলোর দিকে তাকাই, তখন কিন্তু অন্যরকম একটা মায়া চলে আসে। তখন মনে হয় কি যে আমারই তো সংসার, একদম শূন্য থেকে সংসারটাকে আজ এ পর্যন্ত নিয়ে এসেছি। কোথায় যাব, কার কাছে যাব, আসলে আমি চলে গেলে আমার সংসারটার কী হবে? তো সব কিছু মিলিয়ে দেখা যায় আবার মাথাটা ঠান্ডা হয়ে যায়, আবারও চুপচাপ ধৈর্য ধরে আবার সংসারটা শুরু করি। আসলে সংসারের মধ্যে রাগ, অভিমান, ভালোবাসা, ঝগড়া, ঝাঁটি এগুলো না থাকলে কিন্তু সেটা আবার সংসারও হয় না। তাই একটা সংসার জীবনে আমি বলবো যে প্রতিটা মেয়েকে অনেকটা ধৈর্যবান হতে হবে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আসলে কথাভাবে গুছিয়েও বলতে পারি না। দেখা যায় একটা কথা বলার পর পরবর্তীতে আমার মন হয় যে এই কথাটা আমার এই মুহূর্তে বলা দরকার ছিল, ওই মুহূর্তে আমি বলতে পারি নাই, কিন্তু কথা বলা শেষ, ভিডিও আপলোড দেওয়া শেষ, পরে মনে হলো এইভাবে না এইভাবে বললে হয়তো বা ভালো হতো। আশা করছি আমার ভালোবাসার আপুরা আমার ভুলভাল কথাগুলোকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আচ্ছা, এখন একজন আপুর কমেন্টের উত্তর দেই। ফারজানা আশা আইডি থেকে আপু কমেন্ট করেছিল, আপু পল্লী বিদ্যুতের কোথায় এই দোকানটা কি? আমি যে চুড়ির দোকানে গিয়েছিলাম আপু সেই চুড়ির দোকানটা আর কি কোথায় সেটাই জানতে চেয়েছিল। তো দোকানের নামটা হচ্ছে ফেস্টিভ কালেকশন, একতা ভুবন ফুড ভিলেজের বিপরীত পাশে। তো আশা করছি আপু উত্তরটা পেয়ে গিয়েছেন। আর এদিক থেকে দেখেন আমি কিন্তু এই যে অফ ক্যামেরাতে কিছু পরোটা বানিয়ে নিয়েছি। এখন পরোটাগুলো আমি ভেজে নেব। আর তার আগে দেখতেই পেলেন যে টুকিটাকি কিছু জিনিস ছিল, সেগুলো আমি রিফিল করে নিলাম। আর এখন নাস্তা খাবো, তারপর দুপুরে রান্নাবান্না শুরু করব। একা হাতে যে একটা সংসারের কত কাজ করতে হয় আসলে তার কোনো হিসেব নিকেশ নেই বললেই চলে। তো যাই হোক, আসলে এই জায়গাটা অনেক ভালো লাগার জায়গা, ভালোবাসার জায়গা। তো আমি সবসময় কিন্তু এই কথাটা বলে থাকি। আর তার মধ্যে যে আমার ভালোবাসার আপুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, তখন কিন্তু আমার খুব ভালো লাগে। তো আজকে আমি পরোটাগুলো ভেজে অফ ক্যামেরাতে নাস্তা করে নিয়েছি। আর গতকালকে কিছু পুঁইশাক এনেছিলাম, তো পুঁইশাকগুলো ওইভাবে আমি ফ্রিজে রেখে দিয়েছি। আসলে বাজার থেকে কিন্তু শাকসবজি কিনে আনলে এভাবে রাখা উচিত না, কারণ এগুলোর মধ্যে কিন্তু বিভিন্ন রকমের পোকা টোকা থাকে যেগুলো আমরা দেখতে পাই না। কিছু কিছু পোকা তো এমন থাকে একদম আপনি বুঝতেই পারবেন না যে কোনটা ডাঁটা বা কোনটা পোকা বা কোনটা পাতা, পাতার মধ্যে কোনটা পোকা বোঝাই যায় না। যে কোনো শাক লতা পাতা আনলে না এগুলো ভালো করে বেছে পরিষ্কার করে এরপর কিন্তু ফ্রিজে রাখা উচিত। তো আমি আসলে গতকালকে সময় পাইনি বলেও এভাবেই এনে তারপর রেখে দিয়েছি। এখন পুঁই শাকগুলো নিয়ে নিলাম আর ডোগাগুলো রেখে দিলাম, এগুলো আমি লাগিয়ে দিব।
কী রান্না করব এটাও একটা বড় একটা টেনশন মাথার মধ্যে ঘুরঘুর করে প্রতিদিন। সকালের বেলা দেখা যায় বিছানায় শুয়ে থাকি, তখনও ভাবি যে আজকে কী রান্না করব। হুটহাট পরে মাথায় যেটা চলে আসে সেটাই রান্না করে ফেলি। তো দেখা যাক, কাটাকাটি করতে থাকি, তারপর কী দিয়ে কী রান্না করি। তো গতকালকে না নাইম আইডি থেকে আপু কমেন্ট করেছিল, বিথি আপু, আমি রিমা আকন্দ বলছি কিশোরগঞ্জ জেলা থেকে। আমার ব্যক্তি জীবনে দুই মেয়ে। আমি বর্তমান ব্র্যাক ব্যাংকে কর্মরত আছি দীর্ঘ 9 বছর হলো। শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজের পাশে আমার বাসা। আজ পরিচয়টা দিয়ে দিলাম। হাজারো ব্যস্ততায় তোমার ভিডিও দেখতে ভুলি না, কিন্তু যেদিন বেশি ব্যস্ত থাকি সেদিন তোমার ভিডিও রাতে দেখি। ওই যে একদিন বললাম তোমার কণ্ঠ সুইট, নর্মালি কণ্ঠের কথাটাই বললাম। তো আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমি এতদিন যাবৎ তোমার কমেন্ট পড়ে যাচ্ছি। এই আইডিটার নাম শুধু আমি জানি যে নাইম। তো আমি ভেবেছিলাম আমার পরিচিত একজন আছে, হয়তোবা সে ভাইয়াটা আমার ভিডিও দেখে অথবা তার ওয়াইফ আমার ভিডিও দেখে। তো আজকে যে আপু ডিটেলসে লিখেছে তার জন্য আপুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আপু তুমি আমার জন্য দোয়া রেখো, তোমার জন্য মন থেকে অনেক অনেক দোয়ার ভালোবাসা। তো সত্যি কথা বলতে যে এই ধরনের কমেন্টসগুলো পাওয়ার পর বলেন তো যে আসলে কার মধ্যে ভালো লাগা কাজ না করবে। আমি কিন্তু সত্যি খুব ভালোবাসার কাঙাল। আমি মানুষকে মন থেকে সবসময় খুব বেশি ভালোবেসে ফেলি, অল্পতেই অল্পতেই মানুষকে খুব বেশি বিশ্বাস করে ফেলি। আর এভাবে বিশ্বাস করার পর না লাইফে কিন্তু কম ধোকা খাইনি, অনেক ধোকা খেয়েছি। আপনজনের কাছ থেকেও খেয়েছি, আবার বলতে পারেন রক্তের সম্পর্ক ছাড়া যারা আছে তাদের কাছ থেকেও খেয়েছি। মন প্রাণ উজাড় করে কাউকে কখনো ভালোবাসতে হয় না, এই জিনিসটা আমি এতদিনে বুঝেছি। আসলে মন প্রাণ উজাড় করে যখন আপনি কাউকে ভালোবাসবেন, দেখবেন যে সবচেয়েতে আঘাতটা আপনি বেশি পাবেন আর কান্নাটাও আপনি বেশি করবেন। তো এই বর্তমান জামানায় এসে আসলে মানুষকে বিশ্বাস করাটা খুব কঠিন। আবার ভালোবাসতে গেলেও না মেপে ঝেপে তারপর তাকে ভালোবাসতে হয়। তো চাইলেও কিন্তু তাকে হুটহাট করে ওইভাবে মন থেকে একদম ভালোবাসা যায় না। আর মন থেকে ভালোবাসলে সবচাইতে আঘাতটা আপনিই বেশি পেয়ে থাকবেন। তো যাই হোক, এদিক থেকে আমি রান্নাবান্না করছি পটল আলু দিয়ে চিংড়ি মাছ আর পুঁই শাকটা ভাজি করব। আর এদিক থেকে আমার জুই আমাকে হেল্প করছে, ও আর কি ঘর দুয়ারগুলো ঝাড়ু দিয়ে দিচ্ছে।
তো যাই হোক, রুবিনার ঘর আইডি থেকে একজন আপু কমেন্ট করেছে, আপু এক বছর ধরে ভিডিও বানাই কি কোনোভাবেই ভাইরাল হতে পারছি না। এতদিনে যদি একটু বুঝতাম একটা আপুর কাছ থেকে কাজ শিখেছি, সেও কিছু কাজ শিখায় নাই, কি করব একটু বলে দেন। কাজ শিখেছি কিছু, সে কিছু কাজই শিখায় নাই, কি করব একটু বলে দেন। আসলে কি আপুর কমেন্টটা পড়ে আমি সত্যি কথা বলতে আমি না খুব হাসতেছিলাম যে আপু যে কমেন্টটা করেছে যে এক বছর ধরে আপু ভিডিওতে কাজ করছে কিন্তু আপু ভিডিওতে ভাইরাল হতে পারছে না, তাহলে আমি নালিশটা কার কাছে করি বলেন তো। এদিকে কিন্তু আমি ওয়াশিং মেশিনে কাপড় চোপড় ধুতে দিয়েছিলাম আর কি, সেগুলো ধোয়া শেষ, সেগুলো এখন আমি বারান্দায় মেলে দিব। আর ওই পাশ থেকে কিন্তু আমার তরকারি রান্নাটাও হচ্ছে। তো আপুর কথা বলি, আপু আমি কিন্তু ভিডিওতে কাজ করতেছি জানেন কত বছর, প্রায় 3 থেকে 4 বছর মনে হয় হয়ে গেল। আমার পরে যারা এসেছে তারা অলরেডি পেমেন্টও 2-4 বার পেয়ে গিয়েছে। আমি অধম, এখনও পর্যন্ত কিন্তু পেমেন্ট পেয়েও আবার পাইনি। তাহলে আল্লাহ বোঝেন যে আল্লাহ তাআলা আমাকে কতটা ধৈর্য দিয়েছে এই প্ল্যাটফর্মে কাজ করার জন্য। আসলে ইউটিউবে কেউ কাউকে ভাইরাল করায় না, করে দিতে পারে না। আর দেখা যায় ভাইরাল হওয়াটা এটা হচ্ছে একটা ভাগ্যের বিষয়। আবার হয়তোবা আপনি ভাইরাল হয়ে গেলেন, একটা সময় গিয়ে আপনার চ্যানেলটা একেবারে খুব বেশি সাবস্ক্রাইবার হয়ে গেল, আপনাকে এক ধাক্কায় সবাই চিনে ফেললো। আবার একটা সময় গিয়ে আপনি হুট করে নিচে পড়ে গেলেন, তখন দেখবেন আপনার ভিডিওগুলো ভাইরাল তো দূরের কথা, তেমন ভিউজও হবে না। তো আপু ভাইরালের পিছনে না দৌড়িয়ে বা কেউ আপনাকে কাজও শিখিয়ে দিবে না, আমি আপনাকে একটা সাজেশন দিতে পারি। আপনি বড় বড় যে সকল ইউটিউবার আপুরা আছে, আপনি সে সকল আপুদের ভিডিওগুলো একটু বেশি বেশি দেখবেন, তারা কিভাবে কাজ করে, তারা কিভাবে কথা বলে, তারা কিভাবে কি করে, এগুলো একটু ভালো করে মনোযোগ সহকারে দেখবেন, ভিডিও স্কিপ করবেন না। আর সেখান থেকে চেষ্টা করবেন অবশ্যই কিছু শেখার, কারণ এই সকল বড় বড় আপুরা এমনি এমনিতেই কিন্তু তাদের চ্যানেলটা বড় হয় নাই বা তারা ভাইরাল হয় নাই। তাদের ভিডিও থেকে কিছু অবশ্যই শেখার আছে, জানার আছে। তো ওইরকম দেখে দেখে কিন্তু মানুষ শিখে। আমি আপনাকে বলে দিব যে আপনি এটা করেন, এটা করলে আপনি ভাইরাল হয়ে যাবেন বা আপনাকে সবাই চিনবে, এটা কিন্তু কোনোদিনও সম্ভব না। তো ভাইরাল হতে গেলে আসলে ভাগ্য বলে একটা কথা থাকে, আবার আল্লাহ তাআলারও একটা ইচ্ছা বলে কথা থাকে। আল্লাহ চাইলে কিন্তু সব কিছু পারে। তবে একটা কথাই বলবো, ইউটিউবের রুলস মেনে কাজ করে যান, আর আপনার কোন ক্যাটাগরির ভিডিওগুলো আপনার চ্যানেলে ভালো চলে সেগুলোর দিকে ফোকাস দিবেন। আর সবচেয়ে ভালো ভালো কন্টেন্ট যারা তৈরি করে সে সকল আপুদের ভিডিওগুলো দেখবেন। আসলে অন্যের দোষ দিয়ে লাভ নাই, কেউ কাউকে ভাইরাল করে দিতে পারে না, ভাইরালটা হচ্ছে ভাগ্যের বিষয়। তো এতটুকুই বললাম রুবি আপুকে। আর আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে একটি কমেন্ট করার জন্য। তবে মন খারাপ করবেন না আপু, ইউটিউবটা হচ্ছে ধৈর্যের জায়গা। এখানে আপনি যত ধৈর্য ধরে টিকে থাকতে পারবেন ততই আপনার জন্য ভালো। আর যদি ধৈর্য জিনিসটা আপনার মধ্যে না থাকে তাহলে বলবো যে ইউটিউবটা আপনার জন্য না। এখানে যে আপনি আসলেই হুটহাট করে ভিডিও দিবেন বা অনেক টাকা পয়সা ইনকাম করতে পারবেন, এই চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে দিয়ে এখানে আপনাকে কাজ করতে হবে। পরিশ্রম করতে থাকেন আর সফলতার মুখ অবশ্যই কোনো না কোনো সময় দেখতে পারবেন। তো যাই হোক, আমি আসলে ওইভাবে গুছিয়ে বলতে পারি না, আর কতটুকু কি বলেছি আমি জানিও না। তবে আপুটাকে বলবো যে ধৈর্য ধরে কাজ করে যান। এদিক থেকে কিন্তু আমার শাক রান্না করা শেষ, তরকারিটাও রান্না করে নিয়েছি। আরেকটি কথা বলি, আমার এই যে কালো কড়াইটা, আমার এই কড়াইটাতে না রান্না করে আমি বেশ মজা পাই। তো অনেক আপুরাই বলতে পারেন যে বিথি আপু কি কালো কালো পাতিলাতে রান্না করে। সত্যি কথা বলতে এগুলো যেহেতু আমি রেগুলার ইউজ করি, আর এই পাতিলাগুলোর মধ্যে না রান্না করে অন্যরকম একটা মজা আছে। তো ইউটিউবিং করি দেখি যে নতুন নতুন হাঁড়ি পাতিল দেখাতে হবে এমন কোনো কথা না। তবে হ্যাঁ, নিজের যখন মনে হবে বা একটু শখ জাগবে যে নতুন একটা পাতিলা কিনি, কিনে তারপর রান্না বান্না করি, তখন হয়তো বা সেটা করব। আর এখন এই পাতিলাগুলো আমি ব্যবহার করি। অনেক আপুরে হয়তো বা মন্তব্য করতে পারেন যে কি হাঁড়ি পাতিল বিথি আপু দেখায়। তো যারা এই ধরনের মন্তব্যগুলো করেন বা করে থাকেন আমার অগোচরে, তাদেরকে বলবো যে আপনারা সবাই আমার ভিডিওটি ইগনোর করতে পারেন, কারণ আমার লাইফ স্টাইল যা আমি সেটাই দেখাতে পছন্দ করি। আমি এখানে কোনো শো অফ করা পছন্দ করি না। প্রয়োজনের চাইতে অপ্রয়োজনীয় জিনিস ব্যবহার করা যেটা আমি একেবারেই পছন্দ করি না। আমার যখন যেটা দরকার পড়বে সংসারের জন্য তখনই কিন্তু আমি সেটা করে থাকি। তো যাই হোক, সকাল থেকে A toZ কাজ একা হাতে কিভাবে সামলিয়ে নিলাম দেখতেই পেলেন। আজকে শুধু জুই আমাকে ঘর ঝাড়ু দেওয়াতেই সাহায্য করেছে, বাকি কাজগুলো আমিই করেছি। আর রান্নাবান্না শেষ করার পর কিচেনটা পরিষ্কার করব না তা তো হয় না। তো আমি কিন্তু অফ ক্যামেরাতে খুব সুন্দর করে 4-5টা সাবান দিয়ে ঘষে মেজে পরিষ্কার করে নিলাম, রুমালটাও ধুয়ে দিলাম। এটা এখন আমি খুব সুন্দর করে জানালার মধ্যে মেলে দিব। একটা কাজ করতে করতে দেখেন কতগুলো কাজ সকাল থেকে চলে আসছে। আসলে সকালবেলা উঠে ভাবতেছিলাম যে আজকে কী কাজ আছে, কি কাজ করব। রান্নাবান্না তো কন্টিনিউ আমাকে করতেই হয়, একদিন রান্না করে দুই দিন খাবো ওটা সম্ভব হয় না, কারণ তাদের বাবা মেয়ের দুইজনেরই গ্যাস্ট্রিকের সমস্যা, এ কারণে কিন্তু রেগুলার রান্না করতে হয়। আর এদিক থেকে আমার যেহেতু রান্না বান্নাগুলো শেষ, তো চিন্তা করলাম যে ঘর দুয়ারও মোছা হয়ে গিয়েছে, আর এখন যেহেতু গোসল করতে যাব, গোসল করার আগে পুঁই শাকের ডাঁটাগুলো লাগিয়ে দেই। তো এই মাটিটার মধ্যে কিন্তু অলরেডি গোবর সার দেওয়াই আছে। আমি সব কিছু রেডি করে টপের মধ্যে মাটি দিয়ে রেডি করে রেখেছিলাম সার ঠার দিয়ে। তো এখন চিন্তা করলাম যে ডোকাগুলো এটার মধ্যেই লাগিয়ে দিই। অনেকগুলো ডোকা ফাঁকা ফাঁকা করে লাগালেই ভালো হতো। তো আরেকটা টব যে ফাঁকা আছে সেটা কিন্তু আমার মাথার মধ্যেই ছিল না। পরবর্তীতে এই একটার মধ্যেই হিবিজিবি করে সবগুলো লাগিয়ে দিলাম। যাই হোক, দুই চারটা পাতা যদি হয়, সেখান থেকেও যদি দুই চারটা পাতা খেতে পারি সেখানেই সার্থকতা। তো আমার কিন্তু গাছ লাগানো শেষ। আর এখন এই যে টেবিলে খাবারগুলো নিয়ে আসলাম, গোসলটাও করা হয়ে গিয়েছে। এখন সবাই রিল্যাক্সে খাওয়া দাওয়া করবো। আর আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।